হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে ভাজা সামাই দিয়ে এমন একটা নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা তোমরা একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই দেখো, আমি এখানে ভাজা সামাই নিয়ে নিয়েছি। এই ভাজা সামাইগুলোকে কিন্তু আমি হাতে করে ক্রাশ করে নিয়েছি। দেন আমি এর মধ্যে একটা ডিম অ্যাড করে এখানে মিষ্টি অনুযায়ী চিনি অ্যাড করে দিয়েছি। এরপরে স্বাদটাকে দ্বিগুণ বানানোর জন্য তিন থেকে চার চামচের মতো দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। এরপরে আমি এখানে এক চামচের মতো ময়দা দিয়ে দিলাম। দেন এটাকে সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিলাম। তো এটাকে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেন আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট ঢাকনা। তো এই ঢাকনাতে আমি তেল ব্রাশ করে কিন্তু এরকমভাবে এটার যে শেপটা আছে সেটাকে কিন্তু দিয়ে দেবো। তোমরা চাইলে কুকি কাটারেও কিন্তু কেটে নিতে পারো। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নিচ্ছি। সবগুলোই দেখো আমার সেম প্রসেসে রেডি হয়ে গেছে। এরপর দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা এখন গরম হওয়ার অপেক্ষা করছি। তেল যখন গরম হয়ে যাবে তখন এক এক করে কিন্তু ছেড়ে দেব। এখন কিন্তু আমি এক এক করে সবগুলোকেই ছেড়ে দিয়েছি। তো এখন কিন্তু সবগুলোকেই কিছু সময় নিয়ে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখন কিন্তু সবগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। এখন যখন এগুলো ঠিক এরকম ডার্ক ব্রাউন কালারের মতো চলে আসবে তখন কিন্তু তেল ছড়িয়ে খুব সুন্দরভাবে তুলে নিতে হবে। তো এখন কিন্তু আমি আরেকটু পরিমাণে এটাকে ভেজে নেব। তো সবগুলোকে কিন্তু আমি সেম প্রসেসে ভাজার পর এই দেখো তেল ঝরিয়ে কিন্তু ভালো রকম করে তুলে নিতে হবে। তো এখন কিন্তু এগুলো সবগুলোই রেডি হয়ে গেছে। এরপরে আমি করে নেব এটাকে সার্ভ।
তো দেখতেই পারছো বন্ধুরা যে এটা কিন্তু দেখতে কিন্তু খুব মুচমুচে লাগছে, আর সত্যি কিন্তু এটা মুচমুচে, আর ভেতরটা এতটা পরিমাণে সফট ছিল যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই অবশ্যই কিন্তু এই ভাজা সামাইয়ের এটাকে ট্রাই করে দেখবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য।